আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরাফাত, পড়াশোনা করতেছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের এগ্রিকালচার ফ্যাকাল্টিতে। গুচ্ছ এক্সামের হাতে আর অনেক অল্প সময় বাকি রয়েছে, তাই অনেক বেশি অগোছালো মনে হচ্ছে নিজেকে, মনে হচ্ছে অনেক পড়া বাকি, মনে হচ্ছে যে কিছুই পারি না। তো এমন একটা সাবজেক্ট নিয়ে আজকে আমি কথা বলবো, সেটা হলো বায়োলজি। অনেকে হয়তোবা বায়োলজি ভালো পারো, আবার অনেকে হয়তোবা বায়োলজি একেবারেই পারো না। তো যারা বায়োলজি ভালো পারো আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আমি আজকে যে বিষয়গুলো কথা বলবো তোমরা ওই চ্যাপ্টারগুলোকে বেশি গুরুত্ব দিবা। আর যারা বায়োলজি কিছুই পারো না তারা অ্যাটলিস্ট এই চারটা চ্যাপ্টার পড়ে যাবা ভাইয়া। কারণ হলো যে গুচ্ছের মধ্যে যদি বলা হয় যে কোনো একটা সাবজেক্টকে ট্রাম্প কার্ড, তাহলে সেটা হবে বায়োলজি। আর বায়োলজি প্রশ্ন তুলনামূলক সহজ হয়। আরও যদি স্পেসিফিকভাবে বলে কিছু ইম্পর্টেন্ট চ্যাপ্টার থেকে যেখান থেকে সবচেয়ে বেশি কোশ্চেন হয়ে থাকে। তো আজকে আমি এমন চারটা চ্যাপ্টার নিয়ে কথা বলবো যে চারটা চ্যাপ্টার থেকে প্রায় তোমার 15 থেকে 16 মার্ক তুমি কমন পেয়ে যাবা। হুবহু এই চারটা চ্যাপ্টার থেকেই শুধু 16টার মতো কোশ্চেন কমন আসবে। তো তুমি যদি কিছুই না পড়ো, অ্যাটলিস্ট এই চারটা চ্যাপ্টার এবং এই চারটা চ্যাপ্টারের কোশ্চেন ব্যাংক পড়ে যাও, তাহলে তো তুমি 15-16 মার্ক কমন পেয়ে যাচ্ছ ভাইয়া। তাহলে তুমি কেন এই ভুলটা করবা? ধরো তুমি এখন অগোছালোভাবে পড়তেছো, লেস ইম্পর্টেন্ট সব চ্যাপ্টার পড়ে বসে আছো, তাহলে তো হবে না। তোমাকে আগে বুঝতে হবে যে কোন চ্যাপ্টারগুলো ইম্পর্টেন্ট। তার জন্যই আজকে আমি এই ভিডিওটা তৈরি করতেছি। আশা করি যে এই চারটা চ্যাপ্টার তুমি সবার আগে গুরুত্ব দিয়ে পড়বা, যারা ভালো পারো বায়োলজি, আর যারা পারো না তারা আগে এই চারটা চ্যাপ্টার শেষ করবা। তোমার কাজ হবে যে এই চারটা চ্যাপ্টার ভালো মতো কমপ্লিট করে তারপরে কোশ্চেন ব্যাংক সলভ করে এক্সাম হলে যাওয়া। এখন কথা হলো যে তুমি বায়োলজিতে একটা ভালো মার্ক তোলার একটা বড় ওয়ে কি জানো? তার একদম একদম সহজ একটা কথা বললে ভালো হবে যে সেটা হলো যে বায়োলজিতে তুমি যদি 20-এর উপর মার্ক তুলতে চাও তাহলে অবশ্যই মাস্ট তো এই চারটা চ্যাপ্টার পড়া লাগবে। তার পাশাপাশি আরও দু একটা কথা আমি বলবো, একটু পরে বলতেছি। তাহলে আমরা এখন শুরু করি যে চারটা চ্যাপ্টারের কথা, ওই চারটা চ্যাপ্টার নিয়ে শুনো। প্রথমত আমার প্রথম চ্যাপ্টারটার নাম হলো কোষ ও কোষের গঠন। এখন কোষ ও কোষের গঠন এটা হলো উদ্ভিদ বিজ্ঞানের প্রথম চ্যাপ্টার। এই চ্যাপ্টার থেকে এই চ্যাপ্টারে অনেকগুলা পার্ট বা অনেকগুলা বিভাংশ আছে, মানে ভাগ করা আছে। তো এই চ্যাপ্টার থেকে কখনো কোনো কোনো বছর আমি যদি বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করি, কোনো কোনো বছর তিনটা, কোনো কোনো বছর চারটা, কোনো কোনো বছর পাঁচটা কোশ্চেনও আসছে। তো তোমার বেলায় আমি ধরে নিতে পারি যে আনুমানিক এই চ্যাপ্টারে অ্যানালাইসিস করার ভিত্তিতে তোমার বেলায় 4 থেকে 5টা বা 3টা কোশ্চেন আসতে পারে। তাহলে আমি 4টাই ধরে নিচ্ছি এই চ্যাপ্টার থেকে আসতেছে। তার মানে এই চ্যাপ্টারটা ভালো মতো পড়লে তুমি 4 মার্ক ইজিলি এনশিওর করতে পারতেছো। তাহলে একটা চ্যাপ্টার থেকে 4টা মার্ক, বুঝতেছো ভাইয়া কত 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 ইম্পর্টেন্ট। এরপরে তুমি যেটা পড়বা যে উদ্ভিদ শারীরতত্ত্ব, নাম শুনছো না উদ্ভিদ শারীরতত্ত্ব? এই চ্যাপ্টার থেকে আমি সবচেয়ে অবাক হয়েছি যে এই চ্যাপ্টারের কয়েকটা পার্ট আছে, তাই না? তোমরা সবাই জানো যে প্রসেদন, তারপরে সালোক সংশ্লেষণ, শ্বসন, এরকম কয়েকটা পার্ট আছে। তো এই চ্যাপ্টারটা থেকে কোশ্চেন বেশি, এত বেশি হয়ে থাকে, কোনো কোনো বছর 5টা, কোনো কোনো বছর 6টা, কোনো কোনো বছর আবার 4টা।
মানে বুঝতেছো, 6টা কোশ্চেন এক চ্যাপ্টার থেকে, 5টা কোশ্চেন এক চ্যাপ্টার থেকে আসতেছে, তার মানে তোমার বেলাও এই চ্যাপ্টার থেকে 4 থেকে 5টা কোশ্চেন আসবে ইনশাল্লাহ। তার মানে দেখো দুইটা চ্যাপ্টার পড়েই তুমি 8 থেকে 9 মার্ক ভাইয়া কমন পেয়ে যাচ্ছ। তাহলে আর কি লাগে বলো তো, কি বাকি থাকে? দুইটা চ্যাপ্টার থেকে তুমি 8 থেকে 9 মার্ক কমন পেয়ে যাচ্ছ। তো তোমার আগে কাজ হবে যে এই দুইটা চ্যাপ্টার ভালো মতো শেষ করা, তাহলে তো তুমি 8-9 মার্ক কমন পেয়ে যাচ্ছ। বায়োলজিতে এতদিন তোমরা এত ভয় পাচ্ছ, বায়োলজিতে মার্কে উঠতেছে না, সেখানে তুমি 8-9 মার্ক এখানেই কমন পেয়ে যাচ্ছ। এরপরে আসো প্রাণীর পরিচিতি। প্রাণীর পরিচিতিটা আমরা কোথায় জানি বলতো? আমরা জানি যে প্রাণী বিজ্ঞানের দ্বিতীয় চ্যাপ্টার, প্রাণী বিজ্ঞানের দ্বিতীয় চ্যাপ্টারের মধ্যে হাইড্রা, ঘাসফড়িং, রুই মাছ এই তিনটা অংশ নিয়ে এই চ্যাপ্টারটা গঠন হয়েছে। এখন এই চ্যাপ্টারটার মধ্যে, এই চ্যাপ্টারটা থেকে প্রত্যেক সময় দেখা যায় যে কখনো তিনটা, কখনো চারটা, কখনো তিনটা কোশ্চেন আসতে দেখা যায় বিগত বছরগুলোতে। আর একটু যদি একটু ঘাটাঘাটি করো, এই চ্যাপ্টার থেকে প্রায় টাইমে ঘাসফড়িং, রুই মাছ, হাইড্রা এগুলো থেকে কোশ্চেন অনেক বেশি হয়ে থাকে। তার মানে তোমার বেলাও অ্যাটলিস্ট আমি ধরে নিতে পারি যে এখান থেকে 4টা প্রশ্ন আসতেছে বা 3টা প্রশ্ন আসতেছে। দেখো তিনটা চ্যাপ্টার পড়ে তুমি 12টার উপর কোশ্চেন কিন্তু কমন পেয়ে গেছো, তার মানে তিনটা চ্যাপ্টার থেকে তোমার 12 প্লাস কোশ্চেন কমন। এরপর আসো অণুজীব। অণুজীবের নাম শুনছি না আমরা? অণুজীব তো আমরা অনেক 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 শুনছি, ভাইরাস, ব্যাকটেরিয়া, ম্যালেরিয়া পরজীবী, এই যে এই চ্যাপ্টারটা থেকেও অনেক অনেক কোশ্চেন হয়ে থাকে। তো এই চ্যাপ্টারটা থেকে তুমি অনেক মানে বিগত বছরে 3টা 4টা 5টা কোশ্চেন হয়েছিল, তার মানে বুঝতে পারতেছো, তুমি জাস্ট একটা চিন্তা করে দেখো, তুমি 4টা চ্যাপ্টার পড়ে মোট তুমি 16-র মতো বা 15-র মতো মার্ক তুমি পেয়ে যাচ্ছ, মানে 15 থেকে 16 মার্ক, মানে বেশ অর্ধেক, মানে অর্ধেকের বেশি অংশ মার্ক জাস্ট 4টা চ্যাপ্টার থেকে। তোমার মোট চ্যাপ্টার মেবি 13টা রয়েছে, তাহলে তুমি চিন্তা করে দেখো, আর বাকি 9টা চ্যাপ্টার থেকে মাত্র হবে 7-8টা প্রশ্ন, মানে প্রত্যেক চ্যাপ্টার থেকে একটা দুইটা করে হয়। তবে আরো দুইটা চ্যাপ্টার নিয়ে আমি একটু কথা বলবো, মানে মেইনলি এই 4টা চ্যাপ্টার হলো তোমার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট। এই 4টা চ্যাপ্টার কেউ যদি ভালো মতো শেষ করো তাহলে 15-16 মার্ক ইনশাল্লাহ কমন পেয়ে যাচ্ছ। তোমাদেরকে সবচেয়ে বড় একটা ইন্টারেস্টিং খবর দিতে আসতেছি আমি, সেটা হলো যে কৃষিগুচ্ছ, এই যে গুচ্ছের পরবর্তীতে কৃষিগুচ্ছ পূর্ণাঙ্গ কোর্স 2.1 আমাদের আসতেছে। আমাদের সাথে কৃষিগুচ্ছ পূর্ণাঙ্গ কোর্স 2.0-তে এই বছরে প্রায় 300-রও অধিক শিক্ষার্থী, প্রায় 350-র কাছাকাছি শিক্ষার্থীরা আমাদের সাথে প্রস্তুতি নিচ্ছে, একটা সেরা সার্ভিস থেকে শুরু করে একটা সেরা কিছু পাচ্ছে। এবং গত বছর আমাদের সবচেয়ে বেশি সাফল্য ছিল কৃষির জন্য যদি কোনো প্ল্যাটফর্মকে বলা হয় সেটা হলো মেসন একমাত্র। তো আমরা কৃষিগুচ্ছ পূর্ণাঙ্গ কোর্স 2.1 নিয়ে আসতেছি এবং এই কোর্সটাতে আমাদের অফারে ভর্তি হতে চাইলে তুমি প্রথম কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্স চেক করে দ্রুত ফর্মটা ফিল আপ করে ফেলো। প্রথম 200 জনের জন্য স্পেশাল অফার থাকবে, আর এই 200 জনের মধ্যে থাকতে চাইলে দ্রুত প্রথম কমেন্ট দেখে তুমি ফর্মটা ফিল আপ করে রাখো এবং তারপরে কোর্স লঞ্চ হওয়ার পরে তোমরা যারা প্রথম 200 জন থাকবা তোমরা শুধু অফারটা বিদ্যমান পাবা, ঠিক আছে? একটা সেরা অফার নিয়ে আমরা এই কোর্সটা লঞ্চ করি, একেবারে শূন্য থেকে ধরে ধরে সবকিছু আমরা পড়াবো এই কৃষিগুচ্ছ পূর্ণাঙ্গ কোর্স 2.1-এ, মানে গুচ্ছের পরবর্তী কোর্সে। তাই দেরি করবা না, এখনই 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 কি করে ফেলো, প্রথম কমেন্টটা দেখে তুমি দ্রুত কি করে ফেলো, আমাদের ফর্মটা ফিল আপ করে ফেলো। আর এক্সট্রা যদি আমি দুইটা চ্যাপ্টারের নাম বলি, জিনতত্ত্ব বিবর্তন আর একটা হলো কোষ বিভাজন। জিনতত্ত্ব বিবর্তন হলো তোমার হলো যে এই দুইটা চ্যাপ্টার থেকে দেখা যায় যে অন্যান্য চ্যাপ্টার থেকে একটা কোশ্চেন হলো, এই চ্যাপ্টার থেকে মাঝে মাঝে দুইটা, মাঝে মাঝে তিনটাও চলে আসে, বাট দুইটাই বেশিরভাগ সময় আসে। তাহলে তুমি চিন্তা করো, দেখো তোমাকে যদি আমি 6টা চ্যাপ্টার বলি তাহলে তোমার 20টা কোশ্চেন কমন আসতেছে, আর যদি আমি 4টা চ্যাপ্টার বলি তাহলে 16টা কোশ্চেন তুমি কমন পেয়ে যাচ্ছ। ভাইয়া বলো, এক চাইতে সহজভাবে আর কি তোমাকে বলে দিব। এই 4টা চ্যাপ্টার ভালো মতো পড়ো ইনশাল্লাহ, গুছিয়ে পড়ো। আগে কি করবা, আগে হলো যে দাগানো লাইনগুলো পড়বা বা ভাইয়াদের যে পিডিএফটা প্রোভাইড করছে ওইটা পড়বা এবং পাশাপাশি কোশ্চেন ব্যাংক সলভ করবা। আর কিচ্ছু লাগবে না ভাইয়া, একটা সেরা প্রস্তুতি হবে ইনশাল্লাহ, শেষ সময় তোমার একটা সেরা জার্নি যাবে। তো ভালো থাকো, সুস্থ থাকো এবং সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর প্রথম কমেন্টটা দেখে দ্রুত যারা ভর্তি হবা তোমরা কিন্তু দ্রুত কোর্সের কোর্স ফি অনেক কম রাখা হবে, তবে প্রথম 200 জনের জন্য একটা স্পেশাল অফার থাকবে, ওই অফারটা পেতে দ্রুত কি করে ফেলো, আমাদের ফর্মটা ফিল আপ করে ফেলো। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।